অনুরাগের ছোঁয়ার এই পর্বে আমরা দেখতে পাচ্ছি দীপা খুঁজতে খুঁজতে চলে আসে মায়াপুরের সেই আশ্রমে, যেই আশ্রমে রয়েছে তার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। সেখানে গিয়ে সে রূপাকে দেখতে পায়, কিন্তু অদ্ভুতভাবে রূপা তখনও পর্যন্ত তার মাকে দেখে পালাতে চায়। দীপা তাকে যখন ধরে ফেলে, তারপর সে জিজ্ঞাসা করে কেন সে এরকম পালিয়ে যাচ্ছে। তখন রূপা তাকে বলে, মা, তুমি আমাকে পুলিশে ধরিয়ে দিতে চাও, সেটা আমি জানি। আমি কুমারকে মারিনি, সেটা আমি কাউকে প্রমাণ করতে পারিনি, আর সেজন্যই আমি পালিয়ে যাচ্ছি। দীপা তাকে বলে, সেজন্য তুই পালিয়ে যাচ্ছিস? তখন রূপা বলে, আমি শিবরাত্রির দিন তোমার সাথে দেখা করতে গেছিলাম, সেদিন তুমি পুলিশ নিয়ে গেছিলে। সেটা শুনে দীপা বলে, আমি সেদিন তোকে পুলিশ নিয়ে গেছিলাম খুঁজবো বলে, তোকে ধরা দিতে নয়। তা শুনে রূপা অবাক হয়ে যায়। দীপা বলে, তুই ভাবতে পারিসনি যে তুই কি করে ভাবলি যে তোর মা তোকে পুলিশে ধরিয়ে দেবে? সেটা শুনে রূপা বলে, পৃথিবীতে অন্য কেউ আমাকে অবিশ্বাস করলেও আমার কিচ্ছু যায় আসতো না, কিন্তু এটা তুমি মা, তুমি আমাকে অবিশ্বাস করেছো, যেটা আমি মেনে নিতে পারিনি। তখন দীপা বলে, আর তুই কি করে ভাবলি পৃথিবীতে সবাই তোকে অবিশ্বাস করলেও তোর মা তোকে অবিশ্বাস করবে? এতগুলো বছর তুই নষ্ট করলি জীবন থেকে, শুধুমাত্র এইটার জন্য ভয় পেয়ে একবারও সামনে এসে দাঁড়ালি না। ভুল বুঝে তুই এতগুলো বছর জীবন থেকে নষ্ট করলি। দুজনেই আবেগপ্রবণ হয়ে ওঠে। সেই মুহূর্তে বৈষ্ণবী এসে দীপাকে বলে, রূপার ভবিতব্য এখানেই ছিল মায়াপুরে, আর এই বাচ্চাদের মুখে সে হাসি ফুটিয়ে তুলেছে। এই বলে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আগামী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।